আসসালামু আলাইকুম। শীতের দিনে সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। শীতকালীন খুব মজার একটা খাবার যেটা আমার বাসায় অনেক বেশি পছন্দের সবার, সেই রেসিপিটা আজকে আপনাদের মাঝে শেয়ার করলাম। এই কচুটাকে কে কী নামে জানেন কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আমরা মান কচু বলে জানি। এই কচুটা ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে এভাবে মোটা করে টুকরো করে নিয়েছি। আর আজকের রেসিপিটা কিন্তু আমি এই মজার কচু দিয়ে গরুর গোশতের রেসিপি করব, আর সেটাই আপনাদের মাঝে শেয়ার করব। খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার একটা পাত্রে দিয়ে আমি স্বাদ মতো লবণ পানি দিয়ে সিদ্ধই বসিয়ে দিচ্ছি। খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। এবার সিদ্ধই বসিয়ে দিয়ে এখানে আমি হাড় চর্বি সহ প্রায় দেড় কেজি পরিমাণ গোশত নিয়েছি। ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। আর একটু হাড় চর্বিওয়ালা গোশটা হলেই বেশি মজার হবে। এখানে আমি স্বাদ মতো লবণ, আদা রসুন বাটা, আদা রসুন বাটা, লাল মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, ভাজা ধনিয়ার গুঁড়া দিয়ে এখানে দুই কাপ এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর তেল খুব সামান্য দিয়েছি, যেহেতু গোশততে হাড় চর্বি আছে তাই তেলটা অল্প দিতে হবে। এবার খুব ভালো করে হাতের সাহায্যে মাখিয়ে নিচ্ছি। আর এভাবে হাতে মেখে গরুর গোশত রান্না করলে তো এর স্বাদ যারা রান্না করেন তারাই জানেন। এবার খুব ভালো করে হাতে কিছু সময় নিয়ে মাখিয়ে ঢাকনা দিয়ে রেস্টে দিয়ে দিলাম বিশ মিনিটের জন্য। এবার যে আমি কচুটা সিদ্ধই বসিয়েছিলাম, এ পর্যায়ে আমার কচুটা কিন্তু খুব ভালো করে সিদ্ধ হয়ে এসেছে। এবার আমি কচুটাকে পানি থেকে উঠিয়ে একপাশে রেখে দিয়ে চুলায় একটা পাত্র বসিয়ে এখানে আমি দিয়ে দিলাম সামান্য চার টেবিল চামচ পরিমাণ তেল, দুটো তেজপাতা একটু ধুয়ে পরিষ্কার করে দিয়ে দিলাম। আর এখানে আমি হাফ টেবিল চামচ পরিমাণ জিরা নিয়েছি। জিরার ফোড়নটা এভাবে তেলে দিয়ে দিলে গোশে সুন্দর একটা ফ্লেভার অ্যাড হয়। এবার নাড়াচাড়া করে খুব ভালো করে জিরাটাকে একটু ভেজে নিয়ে আমি যে গোশতটা মাখিয়ে রেখেছিলাম এ পর্যায়ে গোশতটা দিয়ে দিলাম। দিয়ে খুন্তির সাহায্যে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আর খুব ভালো করে নাড়াচাড়া করে একটু এই তেলের সাথে ভেজে নিলে সুন্দর একটা ফ্লেভার ছড়াবে জিরা তেজপাতার। এবার নাড়াচাড়া করে খুব ভালো করে ঢাকনা দিয়ে মিডিয়াম টু লো হিটে আমি জাল করে নিব। দুই একবার কিন্তু আমি ঢাকনা তুলে এভাবে নাড়াচাড়া করে গোশতের গায়ের পানিটা শুকিয়ে নিয়েছি। আর গোশতের গায়ের পানিটা শুকিয়ে গেলে এবার আবার খুন্তি দিয়ে নাড়াচাড়া করে দিচ্ছি। আর এভাবে নাড়াচাড়া করে কষিয়ে নিয়ে গোশতটা রান্না করলে অনেক মজার হয়। আপনারা চাইলে এ পর্যায়ে প্রেশার কুকারে দিয়েও রান্না করতে পারেন, এতে কিন্তু ঝটপট রান্নাটা শেষ হয়ে যায়। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি গরম পানি গোশতটা সিদ্ধ হওয়ার জন্য। যে গামলাটায় আমি গোশতটা মাখিয়েছিলাম ওটা ধুয়ে একটু গরম পানি দিয়ে এক কাপ পরিমাণ মিডিয়াম হিটে আমি বিশ মিনিটের মতো জাল করে নিয়েছি। বিশ মিনিট পরে আমি ঢাকনা তুলে এর মাঝে কিন্তু দুইবার নাড়াচাড়া করে দিয়েছি। এ পর্যায়ে আমার গোশটা কিন্তু প্রায় পঞ্চাশ পার্সেন্ট সিদ্ধ হয়ে এসেছে। আর এবার যে কচুটাকে টুকরো করে রেখেছিলাম এটা পানি ঝরিয়ে এবার আমি গোশতর সাথে দিয়ে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এভাবে যারা আলু খেতে পছন্দ করেন না, এই শীতে একবার হলেও এই কচুটা দিয়ে যারা খাননি রান্না করে খেয়ে দেখবেন, আর যারা খেয়েছেন তারা তো এর স্বাদ জানেন। এবার খুব ভালো করে দশ মিনিটের মতো কষিয়ে নিয়ে এখানে আমি ফুটানো পানি দিয়ে দিচ্ছি। আমার ঝোল যেমন রাখবো আমি সেভাবে দিয়ে ঢাকনা দিয়ে বিশ মিনিট জাল করে নিয়ে এবার আমি উপর থেকে একটু গরম মশলার গুঁড়া, ভাজা জিরার গুঁড়ো দিয়ে আপনারা ফাইনাল লুকটা একটু দেখতে পারছেন। সাদা ভাতের সাথে এই শীতে যে কতটা মজার, একবার রান্না করে খেয়ে দেখবেন। পুরো ভিডিওটা দেখবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।